হ্যালো বন্ধুরা, আমি সংহিতা, আমার ইউটিউব চ্যানেল লাইফ উইথ ফিলোসফিতে তোমাদের স্বাগত জানাই। এটা আজকে আমি তোমাদের কৃপা হত্যা বা করুণা নিধান, যেটা ইংলিশে বলে ইউথ্যানাসিয়া, সেইটা নিয়ে আলোচনা করব। আর এই আলোচনার আগে তোমাদের বলবো বারবার যে তোমরা অনেক বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা, এবং যারা দেখছো তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করো, যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর তোমরা মানে এটা তো সিক্স সেমিস্টারে ক্যালকাটা ইউনিভার্সিটি যেটা, এগুলোর আমি পরপর সব ভিডিও দিয়ে যাব। তোমাদের পরীক্ষার আগেই কিন্তু তোমরা আমার এই চ্যানেলে সব ভিডিও পেয়ে যাবে। তা চলো তাহলে শুরু করি যে আজকে কি বললাম, কৃপা হত্যা বা করুণা নিধান যেটা নিয়ে আলোচনা করব, তার ইংলিশটা কি বললাম, এই যে ইউথ্যানাসিয়া। ইউথ্যানাসিয়া, এই যে ইউথ্যানাসিয়া যেটাকে বাংলায় বলে কৃপা হত্যা বা করুণা নিধন। হুম আমাদের যে মানে এই বিষয়টা নিয়ে যিনি আলোচনা করেছেন, এই যে ব্যবহারিক নীতিবিদ্যা, সেই ব্যবহারিক নীতিবিদ্যা ক্ষেত্রে পিটার সিঙ্গারের নাম খুবই উল্লেখযোগ্য। আমি এর আগের ভিডিওতেও তার নামের বলেছি আমি। তাই পিটার সিঙ্গার তার যে বই প্র্যাকটিক্যাল এথিক্স, সেই গ্রন্থে কিন্তু এই করুণা নিধন বা কৃপা হত্যা এই নিয়ে আলোচনা করেছেন। কারণ এটা তো একটা খুবই বার্নিং টপিকস, কারণ যে এই কৃপা হত্যা বা করুণা নিধান আদৌ সমর্থনযোগ্য কিনা এই নিয়েই বিভিন্ন মতভেদ আছে। কেউ পক্ষে যুক্তি দিয়েছেন, কেউ বিপক্ষে যুক্তি দিয়েছেন। তা তার আগে তাহলে আমাদের আগে জানতে হবে এই কৃপা হত্যা বা ইউথ্যানাসিয়া সিয়া ইউথ্যানাসিয়া এই কথাটা কিভাবে এসেছে। এটা কিন্তু একটা গ্রিক শব্দ। সেই গ্রিক শব্দটার দুটো পার্টে ভাগ হয়, একটা হচ্ছে ইউ, যেটার মানে হচ্ছে ইজি, আর হচ্ছে আর একটা হচ্ছে থ্যানাটস, যেটার মানে হচ্ছে ডেথ। তার মানে এই দুটো যদি আমি মেলাই তাহলে আমার হয়ে যাচ্ছে কি, যে যখন ইজি ডেথ যেটাতে হয়, মানে তাহলে কৃপা হত্যা বা করুণা হত্যা বা ইউথ্যানাসিয়া, এটার মানেটা কি, যে যখন কোনো মৃত্যু খুব সহজভাবে হয়, ইজি ডেথ, সহজভাবে যখন কোনো মৃত্যু হয় সেটাকেই বলা হয় হচ্ছে এই ইউথ্যানাসিয়া। আর কৃপা হত্যা করুণা হত্যা কেন, মানে হচ্ছে করুণা করে তাকে মৃত্যু বরণ করতে দেওয়া হচ্ছে, করুণা বশত তাকে যেহেতু মৃত্যু বরণ করতে দেওয়া হচ্ছে সেই জন্য তাকে বলা হচ্ছে কৃপা হত্যা বা করুণা নিধন।
এইবার পিটার সিঙ্গার তিন ধরনের এই করুণানিধনের কথা বলেছেন। এক হচ্ছে যেটা হচ্ছে ইচ্ছাকৃত করুণানিধন, এটা এক নম্বর, যেটাকে ইংলিশে বলে ভলান্টারি। সেকেন্ড হচ্ছে ইনভলান্টারি, যেটাকে বলা হয় অনৈচ্ছিক করুণানিধন। আর থার্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে নন ভলান্টারি, যেটাকে বলা হয় ইচ্ছা নিরপেক্ষ করুণানিধন। ঠিক আছে, এই হচ্ছে তিনটে ভাগ। তাহলে আমি করুণানিধন প্রথমটা কি বললাম, তাহলে তিনটে বললাম, একটা হচ্ছে ঐচ্ছিক, একটা হচ্ছে অনৈচ্ছিক, আর একটা হচ্ছে অনৈচ্ছিক, আর একটা হচ্ছে ইচ্ছা নিরপেক্ষ। ইচ্ছা নিরপেক্ষ। তাই প্রথম ঐচ্ছিক কাকে বলে? যখন কোনো ব্যক্তি যখন তার ওই মৃত্যু যন্ত্রণা, মানে তার যে কোনো রোগের যন্ত্রণা সহ্য করতে না পেরে চিকিৎসককে যখন অনুরোধ করে যে তাকে তার মৃত্যু দেওয়া হোক, তখন হচ্ছে সেটা ঐচ্ছিক করুণানিধন, মানে সে নিজের ইচ্ছে থেকেই করতে চাইছে। দ্বিতীয় কি বলেছি? দ্বিতীয় হচ্ছে অনৈচ্ছিক করুণানিধন। অনৈচ্ছিক করুণানিধন মানে যে ব্যক্তি কিন্তু বাঁচতে চায় এবং সে হচ্ছে তার সমস্ত জ্ঞান আছে, মানে সে এমন নয় যে তার বুদ্ধি বিবেচনা নেই, কোনো সব লোপ পেয়েছে তা না, কিন্তু সে বাঁচতে চায়, কিন্তু তাকে জোর করে যদি ইয়ে করা হয়, ডাক্তার তাকে যদি মৃত্যু দেওয়া হয় তাকে কোনো, সেটা হচ্ছে অনৈচ্ছিক করুণানিধন। আর থার্ড বলেছি ইচ্ছা নিরপেক্ষ, যখন ব্যক্তির নিজস্ব, মানে এই দুটো ছাড়া যেটা, যখন ব্যক্তির নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই এবং তার তাকে যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য যখন চিকিৎসক তাকে মৃত্যু মানে মৃত্যু দেয় তাকে, তখন যেটা হয় তখন সেই করুণানিধনকে বলা হয় ইচ্ছা নিরপেক্ষ, মানে সে ব্যক্তি বলতেই অক্ষম, অথচ হয়তো সে খুব যন্ত্রণা পাচ্ছে, সেটা হচ্ছে ইচ্ছা নিরপেক্ষ করুণানিধন। ঠিক আছে, এই আজ এই পর্যন্তই। আর এগুলোর পরে আমি ব্যাখ্যা করব, এবং এছাড়াও করুণানিধনকে আরও দুভাগে কৃপা হত্যাকে ভাগ করা হয়েছে, সেটা নিয়েও আমি পরে আলোচনা করব। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।